সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা আসছি সানোয়ারা ইউনিয়নের বাসনা নামক গ্রামে। এই যে আমার এক চাচা এবং তার ছেলে দেলোয়ার ভাই, ওনারা এই ইউনিয়নে সবজি চাষের জন্য খ্যাতি অর্জন করছেন। তো আজ আমরা কথা বলবো এই দেলোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে আপনি যে মরিচ গাছ লাগাইছেন নাকি, এটা এটা কি মরিচ?
মরিচ গাছ এটা হাইব্রিড
হাইব্রিড মরিচ। হ্যাঁ, হাইব্রিড মরিচে তো ঝাল কম হয়,
না, এটা জালালা মরিচ, এটা চামড়া পাতলা এবং কি মরিচ ভালো।
তাই না?
প্রত্যেক বছর আমরা এটা আবাদ করি।
আচ্ছা আচ্ছা, এই চারা কি নিজে তৈরি করছেন না বাজার থেকে কিনছেন?
না, এটা এটা বাজার থেকে খরিদ করছি।
তো বাজার থেকে কিনছেন, তো বাজারে তো দেখা যাচ্ছে অন্য চারাও তো আপনাকে দিয়ে দিতে পারে, গ্যারান্টি না?
না, এটা গ্যারান্টি যুক্ত। হ্যাঁ,
তো আপনি এই জমিটা কিভাবে প্রস্তুত করছেন?
প্রথমত জমিতে চাষ করানো লাগছে, চাষ করে জমিতে সার দিছি, সার দেওয়ার পরে চারা রোপণ করছি।
হুম, আচ্ছা, সার কি কি সার দিছিলেন ভাই?
সার এটা জৈব সার আছে, গোবর এবং কি প্রাথমিকভাবে ডিএপি, পটাশ, ইউরিয়া এগুলি মিল করে তারপরে জৈব সার মিশিয়ে একত্রে দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি এই চারাটা বাইরের থেকে নিয়ে এসে রোপণ করছেন, এটা চারার বয়স কতদিন?
চারার বয়স দেড় মাস,
দেড় মাস। দেড় মাসে তো এই চারা তো ভালো বড় হয়ে গেছে এবং শাখা প্রশাখা মেলে তো কিছু কিছু চারাই ফুল চলে আসছে, তাই না?
ফুল আসছে।
এ কতদিনের ভিতরে এই চারা গাছের থেকে বা এই মরিচ গাছ থেকে আমরা মরিচ পাবো?
আশা রাখা যায় আর এক এক মাস পরে
এক মাসের ভিতরে মরিচ উৎপাদন হবে, তাই না?
মরিচ উৎপাদন হবে।
তো এই যে আপনি চারা গাছের গোড়াগুলো সুন্দর করে বেঁধে দিচ্ছেন, কারণ কি,
বাইরে দিলে ঝড় বৃষ্টিতে গাছটা লড়াচড়া করবে না। ঝড় বৃষ্টিতে যদি গাছ লড়াচড়া করে তাহলে গাছটা মরা মারা যায়। গাছটা যেন শক্তভাবে থাকে তার জন্য গাছের করে মাটি দিয়ে শক্ত করে দিয়েছি।
তাই না?
হ্যাঁ,
আর এই যে অনেক সময় দেখি যে গাছ যখন বড় হয়ে যায়, সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্ন রকমের কিছু দিয়ে সাপোর্ট দেয়, অর্থাৎ খুঁটি,
ওগুলি যদি গাছ এরকম বুড়া বাইতে না দেওয়া যায় তাহলে তখন বাঁশের খোঁটা দিয়ে রশি বাঁধে ওটা গাছটারে খাড়া রাখার জন্য দেওয়া হয়।
হ্যাঁ,
যেমন টমেটো গাছে দিছে ওরকম সিস্টেম করে দেওয়া যায়।
তাই না?
জাংলা সিস্টেম আর কি, জাংলা সিস্টেম।
জাংলা সিস্টেম করে, তাই না?
হ্যাঁ, ওটুকু সিস্টেমও করা যায়।
তা আপনার জমিতে তো কোনো আগাছা বা ঘাস টাস কোনো কিছু দেখতেছি না, কারণ কি,
গাছ থাকবো আমরা তো এদিকে নাঙ্গল টানছি, বস্তা টানছি এবং কি কাশি দিয়ে পরিষ্কারও করছি গাছ। কিছুদিন আগে পরিষ্কার করছি।
তাই না? জমি দেখা যাচ্ছে, এটা কত শতাংশ জমি ভাই?
এটার মধ্যে আছে আট শতাংশ।
আট শতাংশ।
আট শতাংশ জমিতে কতগুলো চারা রোপণ করছেন?
চারা বোনা হয়েছে সাতশো,
সাতশো চারা না? আট শতাংশ জমিতে সাতশো চারা রোপণ করছেন। এখানে কি পরিমাণ খরচ হয়েছে?
দেড় হাত বাই দেড় হাত। খরচ বলতে চারা কিনতে লাগছে
তিন সাতটা একুশশো।
একুশশো, আর সার বিষ আছে,
তো টোটাল চার হাজার টাকার মতো খরচ হয়েছে, তাই না?
তা চার হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
আচ্ছা, এই চার হাজার টাকা যে আপনি খরচ করছেন, আরও তো খরচ হবে।
আরও তো খরচ হবেই, স্বাভাবিক, খরচ ছাড়া তো কোনো জিনিস হয় না।
ঠিক। তো এখান থেকে কত মণ মরিচ উৎপাদন সম্ভব?
এটা এখন গাছ ধরার উপরে নির্ভর করবো আর কি। গাছে মরিচ ধরবো যে এটা তো এখন বলতে পারি না। গত বছর তো এত জায়গা বুনছিলাম না, এবছর বুনছি নতুন, দেখা যাক আর কি।
হুম হুম
প্রতিবারই বুনি কম, এবার একটু বেশি বুনছি, বাড়িয়ে বুনছি আর কি খাতে চারা।
তারপরে মরিচের দাম তো মাঝে মাঝে যখন দাম বেড়ে যায় তো অনেক দাম হয়, তাই না?
হুম, একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, ওটার কোনো ই থাকে না
মরিচ চাষ করার পাশাপাশি দেখি যে আপনি অন্যান্য সবজিও চাষ করেছেন, তাই না?
অন্য অন্য সবজি চাষ করছি, পিছনে যে কপি, এই কপিও চাষ করছি।
কি কি? ওই যে দর্শক বন্ধুরা, কপি দেখা যাচ্ছে, এটা আছে ফুলকপি। এই ফুলকপিও কিন্তু এই ভাইয়ের। তো ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি, বিভিন্ন রকমের লাল শাক, সবুজ শাক ওনারাই কিন্তু উৎপাদন করে থাকে। আর এখান থেকে আমরা জানি যে ট্রান্সপোর্ট সুবিধা যদি ভালো থাকে তাহলে সবজি ভালো দামে কিন্তু বিক্রি করা সম্ভব হয়। এখান থেকে এনারা সবজি উৎপাদন করে সাথে সাথেই ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু পাঠাই দিচ্ছে, আর ভালো একটা অঙ্কের টাকা কিন্তু তারা প্রফিট করতে পারতেছে।
বাজারে।
তো ভাই দেলোয়ার ভাই, আপনি কৃষক সমাজ সম্পর্কে কিছু বলতে চান,
বর্তমানে জিনিসই এর জৈব সারের দাম তো বেশি, ইয়ে সারের, রাসায়নিক সারের, এই জন্য একটু কৃষক একটু মার খাওয়া বর্তমানে।
তাই না?
হ্যাঁ, রাসায়নিক সারের দাম তো অত্যাধিক, তো জৈব সারটা তো করা যায় না।
তো আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আমাদের দেশের কৃষক সমাজকে বাঁচানোর জন্য কৃষি যে ভর্তুকি, এই ভর্তুকিটা আরও যাতে বাড়ায়। হ্যাঁ, এক বস্তা সারের দাম তো অনেক টাকা, তাই না?
অনেক টাকা,
এখন ইউরিয়া সার এক বস্তা সার কত টাকা করে কেনেন?
চোদ্দোশো
চোদ্দোশো। হ্যাঁ, তো চোদ্দোশো টাকা এক বস্তা ইউরিয়ার দাম।
না পনেরোশো হয়েছে এখন, দেড়শো টাকা ধরে নেয় না, ওই চোদ্দোশো পনেরোশো আর কি।
দেড়শো টাকা।
তো এই ইউরিয়া ইউরিয়া সার যদি আর একটু কমানো যায়, বিভিন্ন কীটনাশক যদি আর একটু দাম কমায় নিয়ে আসা যায়, অর্থাৎ কৃষিতে যদি সরকার ভর্তুকি আর একটু বাড়ায়, তাহলে এই কৃষক সমাজগুলো কিন্তু একটু হলেও লাভবান হতে পারে এবং তারা কৃষিতে আরও বেশি উদ্বুদ্ধ হতে পারবে।
ওই তো দাম বার করে। হুম, কৃষকদের আরো ব্যস্ত।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।